অষ্টমীর দিনে আমাদের বাঙালির ভুড়ি ভোজে কি কি থাকছে আজকে?
রেখেছি।
হ্যাঁ, থাকছে কিন্তু অনেক কিছু। কি কি আছে দেখো। হ্যাঁ, আলু ভাজা, shukto, আগে তো shukto,
আছে
তারপরে আলু ভাজা,
আলু ভাজা,
আলু ভাজা কালো জিরে দিয়ে,
ডাল,
ভেজ ডাল,
ভেজ ডাল,
তারপরে মাছ
তারপরে মাছ,
কাতলা মাছের কালিয়া,
আর স্যালাড,
কাতলা মাছের আর স্যালাড,
স্যালাড,
আর আরেকটা আসছে,
আর
আছে লেবু।
লেবু আছে, লেবু। হ্যাঁ, তাহলে খাওয়া শুরু করা যাক অষ্টমীর খাবার।
আরেকটা জিনিস আসছে,
কি জিনিস আছে, কি জিনিস আছে?
বিরিয়ানি।
ওরে বাবারে, কে খাবে এটা?
সবাই
তিনজনে আমরা।
কে তিনজন?
আগে সবাই তো মেয়েরা ভাত খাবে, আর পুরোটা আজকে খাবার।
এগুলো কি দিয়েছে?
এটা মনে হয়
বড়ি নাকি?
বড়ি,
কি জানি,
বড়ি
শুক্তো তো বড়ি চাই, একটু পাতলা পাতলা তো সেটাই।
যেই বানাও
হুম, পিসগুলো ভালোই দিয়েছে। হ্যাঁ, পুরো রান্নাটাই আমরা কিনে নিয়ে এসেছি আজকে, তাই না? কিনে
কমাতে লাগবে।
পুরো রাস্তা এসে ভাত আমরা পুরো খাবারটা আজকে কিনে নেওয়া হয়েছে, কারণ সকালে পুজো দিয়ে সবকিছু করার পরে আর শরীর ইচ্ছা করলো না, যা হোম ডেলিভারিও না, কোনো কিছু না, ডাইরেক্ট হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসা। আর আমাদের খাবারটাও আসছে এবার। দেখো তো শুক্তোটা কেমন, ঠিক আছে?
ওই সাথে বাড়ি যেমন করে
হুম, লেগে আছে তোরা ভাতটা খেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। একটা ডাটা খাবে নাকি?
একটু একটু ডাটা খেলে খাওয়া হয়ে যায়, দুটো করে ডাটা
চিবে ডাটা, সজনে, সজনেটা
একটু ভাত দিয়ে নি তাহলে।
ঢেলে না, ঢেলে
একবার খেতে হয় তো,
বইটা খুব নরম হয়েছে জানিস।
ভালো হয়েছে তো।
হুম, ধরো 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 ধরো, আরেকটু
একবার খেতে হয়।
এরা এমন না যে খালি পুজোর জন্যই বানায়, সব সময় বানায় না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওরা সবসময় বানায়।
হ্যাঁ, হোটেল থেকে তো, এ তোর হোম ডেলিভারি না যে বাড়িতে হট করে কেউ কাউকে দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা,
24 ঘন্টা। তোমার ওটা কি মনে হলো? ড্রেনের পার রেস্টুরেন্ট?
ওর কাছে হোটেল মানে তুমি যেখানে থাকবে।
আচ্ছা, হোটেল মানে থাকার জায়গা, কারেক্ট। এটা হচ্ছে ভাতের হোটেল, বিরিয়ানির হোটেল। আর রেস্টুরেন্ট হচ্ছে আমরা যেগুলোতে বসে বসে খাই, হ্যাঁ, ভিতরে খাবার সার্ভ করে, ওগুলোকে রেস্টুরেন্ট।
ভালো হয়েছে সুতরাং হবে। ঘি দিয়েছে, দুধ দিয়েছে, ঘি দিয়েছে, দুধ দিয়েছে।
হুম হুম। এটা কি এসছে রে?
ঘিয়ের গন্ধ পাইছেন?
এটা কি এসছে?
গ্যাস শুরু কর তুমি।
বাহ, দারুণ বিরিয়ানি। ওকে একটু আলু দিয়েছো?
পেছনে
আলুটা নিচের দিকে তো।
নিচে ডিম আছে,
আলু ভাজা খাবো।
ডিমও তো আছে নিচে, ঢেলে দেখো।
কই? হ্যাঁ,
যখন দিল দেখে নি।
আমি খেয়াল করিনি।
গোটা ডিম খেতে পারো।
ও গোটা ডিমটাই খাবে, ওকে দিয়ে দাও তো গোটা ডিম।
হ্যাঁ,
এই নে শোনা,
এই যে তোমার গোটা
এর মধ্যে একটু লবণ দেবে নাকি? বিট লবণ? হ্যাঁ হুম
নিজে বিরিয়ানি।
হুম। এটা তোমার কিন্তু লাল কুসুমের ডিম না, নর্মাল ডিম।
হ্যাঁ, ডিম হলে
আচ্ছা ডিম হলেই হলো। খাও খাও খাও, এবার হালুম হালুম করে খেয়ে নাও, ঠান্ডা করো না, সব ঠান্ডা হয়ে যাবে কিন্তু এক্ষুনি।
কোকো কোলা।
হুম, বিরিয়ানিটা মুখে দাও, একটু আলু দেবে ওকে, আলু দিও সোনাকে, একটু আলু দাও, অল্প একটু। কেন আলু খাও, গুড ফর হেলথ, খারাপ না।
আমি আলু ভাজা খাই রোজ।
হুম, সব খেতে হয়।
আলু পাচ্ছে খায় রোজ।
হুম,
সবাই আলু খাচ্ছে, কি বলবো?
কি বাবা?
আমরা সবাই আলু খাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
আমরা বিরিয়ানি আলু আর ঠাম্মিরা আলু ভাজা।
হুম, আলু ভাজা, হ্যাঁ।
হুম,
কিচ্ছু হয় না মা আলু খেলে। ডেলি যদি 2-4 কেজি করে কেউ আলু খায় তাহলে তার শরীর খারাপ হয়। বা সকালে ব্রেকফাস্টে আলু, হ্যাঁ, লাঞ্চে আলু, ইভিনিংয়ে আলু, ডিনারে আলু, ঠিক আছে, সব যদি এত আলু হয় তখনই প্রবলেম হয়, তাছাড়া প্রবলেম হয় না। ওখানে স্যালাড আছে, আচ্ছা নিচ্ছি। কি আরো দেবে?
এই যে, হ্যাঁ,
দাও দাও, তোমার যখন ইচ্ছা হচ্ছে বিরিয়ানি দেওয়ার দাও।
ঝোল, এই যে।
ওকে একটু ঝোল দাও, হ্যাঁ ওই ভাতটা দিয়ে না গেলে ওকে কাচিয়ে দাও। হ্যাঁ একদম শুকনো শুকনো না, তার জন্য বিরিয়ানি ঢেলে না মাখিয়ে নিতে হয় পুরোটা উপর নিচ করে, বুঝতে পেরেছো? খালি উপর থেকে কাউকে দিয়ে দেবা, নিচেরটা নিচে থাকবে, ওরকম না।
সর্ষে হ্যাঁ, তোকে দেয় তো
আমি নিয়ে এলাম।
কি?
সর্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জলটা দেয়, সর্ষে ইসে করে ছেঁকে নেয়।
এই যে সর্ষের গুঁড়ো
হুম, তাহলে দারুণ খাওয়ালো। হ্যাঁ আজকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে খাওয়াটা ভালো হোক, মানে খাটাখাটনি নেই।
ঠান্ডা কাটতে বলে আমি খাইনি।
বিনা খাটনিতে খাচ্ছি।
হ্যাঁ এটাই তো, নাহলে বানাও রে এই করো রে, বেলা 4টে বেজে যাবে তখন।
এটা দুপুরে খাবো,
কি এখন কটা বাজে?
তারপরে টোটো নিয়েছি।
এখন কটা বাজে?
এখন একটা 5:15, একটা 15,
হ্যাঁ কি?
1:15।
ও বলছে
ঘড়িতে বাজে 1:15, 1:15 বাজে।
এদিকে একটা বলছে,
বলছি 1:15, 1:15 বাজে, একদম পারফেক্ট টাইম খাওয়ার। নাহলে এই তোমার পুজো দিয়ে এসে রান্না করতে করতে 3টে বেজে যেত। দেরি কেন, খেতে বসা যাক। তুমি এখানে বসছো, মা বসবে তো? মা উপরটা বসবে, তুমি খেতে পারবে না মা।
হ্যাঁ, বাপের সামনে দুধ দুধ করে
ওই চারটা উঁচু, যাও যাও যাও।
এটা না,
ঠিক আছে, কেন মা?
তুমি এদিকে বল।
নাও বসো বসো বসো।
দিদি এটা টানলেন, তোমারটা একটু টানো, শুক্তাটা এখানে নেন, শুক্তাটা এখানে নেন।
কোনটা? হ্যাঁ, এই যে বাটি সরিয়ে দিলেই হতো তো।
যাও বাটি দুটো
মা শুক্তোর বাটিগুলো দিয়ে দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও, রেখে দাও তাহলে।
এই আলু ভাজা খাবো বা কোনো।
আচ্ছা থাক থাক, নেবে নেবে, অসুবিধা হচ্ছে না। আমাদের তাহলে একটা বড় টেবিল কিনতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি বলে?
এই এটা ছিল আর
না, মাছের ঝোল এত কি লাগবে না।
মাছের ঝোল তো রাখবে না, মাছের ঝোল ফেলে দেবে।
ঝোল যেটুকুনি দেওয়া
যেটুকু খাবার খেয়ে নাও, বাকিটা ফেলে দেবে।
শুধু মাছের ঝোল রেখে কি হবে? মাছটা খেয়ে না, ঝোল যেটুকুনি লাগবে
খেয়ে নাও। বসো বসো, তুমি বসো, তাহলে আমরা শুরু করবো।
তাই তো।
কি চর্বি? দেখি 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 চর্বিটা। না না, তুমি খাও বাবা, এটা ভুড়িবার জায়গা,
আমার
তোমার হবে না, তোমার তো দৌড়াবে এখন, সব গলে যাবে, সব কিচ্ছু হবে না, তুমি খাও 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 মা।
বেরোচ্ছে না।
আরে তুমি এটা যেটা বেরিয়েছে সেটা দিয়ে খাও, ঠান্ডা করে খেও না, ঠান্ডা করে খেও না, ঠান্ডা করে খেলে আর ভালো লাগবে না, সব লাস্টে ফেলে নিয়ে যাবে তারপরে। আর খেতে পাচ্ছি না মা। টাইম থাকতে থাকতে হাম হাম করে খেয়ে চুপ করে বসে গল্প করো, যা করো। এই মিষ্টি খাও, টেস্ট করো। ঠিক আছে।
এত আইটেম দেখে
কই এত আইটেম? কোথায় এত আইটেম?
কি হয়েছে?
তরকারি নেই এর সঙ্গে আলু
হতাশ হয়ে যায়। শুক্তা খেলাম, শুক্তাটাই ভালো লাগলো কোথাও, ওইটা খেয়ে অর্ধেক।
এত আইটেম কোথায়? দুটো জিনিস তো, তিনটে জিনিস বলে এত আইটেম।
হ্যাঁ, বলতো তাও নিয়ে আসা ছিল, তরকারি কোথায়?
হ্যাঁ, এক্সট্রা একটা তরকারি থাকে না, ডাল ভাজা তরকারি মাছ, এরকম হয়।
এক বাটি shukto খেয়ে
এখানে তো ডাল shukto, এই shukto ডাল ভাজা আর মাছ, তরকারিটা তোমার বাদ। সঙ্গে অনেকে মাংসও দেয় এর সঙ্গে। এই মাছটা খাওয়ার পরে আবার মাংস আছে, খাসির মাংস।
তুমি খাও পাপা।
হুম,
খাবারটা ঠান্ডা হয়ে যায়। শুরু করো।
নিতে খাবো,
না কোথায় গেল তুমি আর খাবে না,
সেটা খাবো।
জলটা এখানে রাখলেই হবে, জলটা হাতের সামনে।
আমি খাবো না।
তুমি চুলটা বেঁধে নিতে পারতে তো? হুম, ওই যে বিরিয়ানির গার্ডারটা দিয়ে, বিরিয়ানিতে কিন্তু গার্ডারটা ওই করানো যায় জানিস তো প্যাকেটে, যাতে চুলটা বেঁধে খেতে বসতে পারে।
Don't disturb me please.
K disturb করছে?
শুরু করো।
আরে শুরু করো বাবা।
এই হাতটা রোবোটিক্স হাত হয়ে যাবে। হুম,
পরে ঠান্ডা খেতে ভালো লাগবে না। হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে নি আমি। চলো আমরা খেতে বসি।
চর্বিও থাকে ওটার বড়।
চর্বিটা চর্বি রেখে খেও না বাবা, চর্বিটা আগে আগে খেয়ে নাও, ঠান্ডায় কিন্তু চর্বি জমে যাবে, তখন আর টেস্ট লাগবে না, বিনা মতলব কি।
না মাছ লাগবে।
ওর পাতে যা আসে ওটা খায় ফেলে।
হুম, তুমি তোমারটা খাও, তুমি তোমারটা খাও, আগে আগে খেয়ে নাও। কিন্তু সত্যি ভালো লাগে না, আবার নেওয়া হচ্ছে, দারুণ ভালো খাওয়া হয়েছে,
রিনা has come. Rina has come.
ভালো এসে করেছে টেস্ট, মানে ভালো তো সত্যিই ভালো বিরিয়ানিটা। কাছে পাড়ায় কি নাম?
লোকনাথ।
লোকনাথ হোটেল।
ও কাঁচা থেকে আনলা? হ্যাঁ।
হুম, কাঁচরাপাড়া লোকনাথ হোটেল, টুয়ার্ডস বাগমোড়ের দিকে যেতে
আমি ভাবছি দিয়ে দিবে।
লোকনাথ বিরিয়ানি হাব।
পারো, লক্ষ্মী সিনেমা হলের পরে লোকনাথ বিরিয়ানি হাব লেখা আছে না?
হুম হুম
গুড, টুকটুক বললো, দারুণ ভালো টেস্ট। সকাল সকাল এগুলো সব হয়ে গেছে, মাছ ভাত মাংস, খাসি মাংস, মুরগির মাংস, তারপরে ধোকা ডালনা আনিনি, shukto ভাজা সব, মানে পুরো একটা থালি সিস্টেম, মানে যেরকম হয় পুরো কমপ্লিট।
হুম
দারুণ ভালো করেছে। পুজোর সময় অনেক সময় ডিগ্রেড করে যায় যে রানিং, তাই না?
হুম।
আর এই সময়টা সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে, গুড। মাংসের টেস্টটা সুন্দর, ভালো, বেশ ভালো মাংসের টেস্টটা।